নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উত্তর ভারতের জলের চাহিদা পূরণে ভারত সরকার সিন্ধু নদী ব্যবস্থার ব্যাপক পরিবর্তন আনার প্রস্তুতি নিচ্ছে। পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি স্থগিত করার পর এটা হচ্ছে একটা কৌশলগত পদক্ষেপ, যা 2029-এর লোকসভা নির্বাচনের আগে বাস্তবায়ন করার লক্ষ্যে এগিয়ে চলেছে বর্তমান কেন্দ্রীয় সরকার। গত শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের শীর্ষ বৈঠকে জানানো হয়েছিল, সিন্ধু নদীকে বিয়াস নদীর সঙ্গে যুক্ত করার জন্য একটা 14 কিলোমিটার দীর্ঘ টানেল নির্মাণের ডিটেল প্রজেক্ট রিপোর্ট প্রস্তুত হচ্ছে। উন্নয়ন সংক্রান্ত তত্ত্বের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মতে, বহুজাগতিক নির্মাণ সংস্থা লারসন অ্যান্ড টুব্রো এই ডিপিআর তৈরি করছে, যা আগামী বছরের মধ্যেই শেষ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এদিকে সূত্রের আরও খবর, একই বৈঠকে প্রস্তাবিত 113 কিলোমিটার দীর্ঘ খাল নির্মাণের কাজের অগ্রগতিও পর্যালোচনা করা হয়েছে, যার মাধ্যমে সিন্ধুর জল উত্তর ভারতের রাজ্যগুলিতে পৌঁছে দেওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। এখানে বলে রাখা ভালো, 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তবে 2025 সালের 22শে এপ্রিল পাহেলগাঁওয়ে নৃশংস জঙ্গি হামলার পর ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করে দেয়। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার ঘোষণা করে দিয়েছে, জল আর রক্ত কিন্তু একসাথে বইতে পারে না। তারপর থেকেই ভারতের ভাগে পাওয়া সিন্ধু নদীর জল সর্বাধিক ব্যবহারের জন্য একটা সমন্বিত পরিকল্পনা নিয়ে কাজ শুরু হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।